কৃষক এই টাকাগুলো কি করে রক্ষা করছেন? যতক্ষণ না আপনি উন্নত প্রযুক্তি ব্যবহার করবেন, আপনি যে জায়গায় ছিলেন আপনাকে সেই জায়গাতে থাকতে হবে। নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। 12 মাসি কাঁঠাল চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। Ramkrishna Nursery-র যে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র আমরা গড়ে তুলেছি, সেই সম্প্রসারণ কেন্দ্র থেকে আমি Srikantha Dey কথা বলছি। আজকে অগণিত কৃষক আমাদের হাত ধরে সাফল্য পেয়েছেন, আপনিও পেতে পারেন। যদি মনে হয় গতানুগতিক চাষ করে আপনি ঠকে যাচ্ছেন, বিকল্প চাষ করে আপনি একটা আয়ের নতুন দিশা পেতে চান, অবশ্যই আসতে পারেন এই নতুন চাষে। নতুন চাষে আসতে গেলে প্রয়োজন হয় উন্নত প্ল্যান্ট আর উন্নত প্রযুক্তি, দুটোই পাবেন Ramkrishna Nursery-তে। আর একটা কথা বলি, এই যে কাতারে কাতারে ফল ঝুলে আছে, আজকে আশ্বিন মাস, ফল না, এগুলো টাকা ঝুলে আছে। কিন্তু এই চুরি যাওয়া ফলগুলো বা এই চুরি যাওয়ার টাকাগুলো উনি ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে নতুন টেকনোলজিতে উনি রক্ষা করছেন, তারই থাকছে আজকে প্রতিবেদনের মাধ্যমে। সাথে জুড়ে থাকুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা দাবিয়ে রাখুন, যাতে করে পরবর্তী আমাদের প্রতিবেদন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তাহলে যাওয়া যাক বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এই গাছেতে যে টাকা পরিমাণ টাকাটা ঝুলছে, আপনি একবার নিজের চোখে দেখুন কতটা পরিমাণ টাকা ঝুলছে এই গাছে। একটা গাছ না, দুটো গাছ না, Ramkrishna Nursery-র প্রত্যেকটা চারা সঠিকভাবে আমরা তৈরি করি। হ্যাঁ, আবহাওয়া বা পরিবেশগত কারণে কোনো গাছের ফলনের হয়তো কোনো সময় তারতম্য হতে পারে। চিন্তা করবেন না, আমি আছি আপনাদের সাথে। কোনো রকম ত্রুটি বিচ্যুতিতে সবসময় সাথে পাবেন। আসুন সমস্ত গাছগুলো আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধু, গাছে যদি টাকার পরিমাণ এইটা হয়, মোটামুটি এই গাছটাতে আপনার মোটামুটি যে ফলটা ধরে আছে মিনিমাম এই থোকাটায় 40 পিস, শুধু একটা থোকায়, টোটাল গাছটা বাকি। এবং টোটাল গাছেতে যে মুচিটা আসছে, আমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। একেবারে উপর থেকে দেখুন মুচি আসছে, একেবারে উপর থেকে, একেবারে উপর থেকে দেখুন, দেখতে থাকুন। এই গাছটায় এই মুহূর্তে আশ্বিন মাস 300 থেকে 400 ফল হয়ে আছে। আপনারা আসুন, বাগানগুলো ভিজিট করুন। হ্যাঁ, যে পর্বে যাচ্ছিলাম, কৃষক এই টাকাগুলো কি করে রক্ষা করছেন, আসুন দেখে নিই কিভাবে উন্নত টেকনোলজি উনি ব্যবহার করছেন। আসুন দেখি কৃষক ঘরে বসে উন্নত টেকনোলজি ব্যবহার করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং ওনার বাগানকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছেন। এবং এই গাছে এত পরিমাণ যে টাকা ঝুলছে, কিভাবে উনি রক্ষা করছেন। সুপ্রিয় দর্শক, একটু দেখতে থাকুন, কৃষক বুদ্ধি করে বাগানে কারেন্ট নেই, সোলার সিস্টেমে লাগিয়েছেন উনি আউটডোর ক্যামেরা। তাই বসে বসে দেখছেন তার ছবি, কে আসলো বাগানে, কুকুর না শেয়াল এই জঙ্গলের মধ্যে ঘুরছে, টোটালটা উনি দেখতে পাবেন। কারণ এই জঙ্গলে এখন কুকুরের উৎপাত বেড়ে গেছে, শুয়োরের বাচ্চার উৎপাত বেড়ে গেছে, বা বন্য শুয়োর যেটাকে বলছি, শেয়ালের উৎপাত বেড়ে গেছে। তাছাড়া আমাদের মতো মানুষ কিছু প্রয়োজন তো তুলেই থাকে, এবং এই ক্যামেরাগুলো উনি কিছুটা অন্তর অন্তর লাগিয়েছেন। আমি আর এই তীব্র রোদে ক্যামেরাগুলো দেখাচ্ছি না, আমি গাছের ফলনগুলো একটু দেখিয়ে দিই। আপনি আমাদের সাথে যদি জুড়ে থাকেন, কীভাবে আপনি ফসল রক্ষা করবেন উন্নত টেকনোলজি ব্যবহার করে, কীভাবে উন্নত টেকনোলজি ব্যবহার করে আপনি জমির ঘাস নিয়ন্ত্রণ করবেন, কীভাবে আপনি আপনার যে বেড়া কম খরচে তৈরি করবেন, তাছাড়া নিত্য নতুন ফসলের যে আপডেট, উন্নত কৃষি প্রযুক্তি Ramkrishna Nursery এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসবে। সাথে থাকুন, যদি প্রয়োজন মনে হয় আপনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই কৃষক কিছু দূর অন্তর অন্তর উনি সোলার ক্যামেরা লাগিয়েছেন এবং উনি উন্নত টেকনোলজি ব্যবহার করে বেড়া দিয়েছেন এবং খুব সুন্দরভাবে ঘাস পরিষ্কার করছেন। যতক্ষণ না আপনি উন্নত প্রযুক্তি ব্যবহার করবেন, আপনি যে জায়গায় ছিলেন আপনাকে সেই জায়গাতে থাকতে হবে। আসুন না, আমরা আছি আপনাদের সাথে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে দেশের কৃষককে এগিয়ে নিয়ে যাই, দেশকে উন্নত করি। অনেকে আপনারা Ramkrishna Nursery-তে আসতে চান এই উন্নত মানের প্ল্যান্ট বা উচ্চ ফলনশীল প্ল্যান্টের জন্য। আসার পথটা আমি একবার বলে দিই, যে সমস্ত মানুষ হাওড়া বা বর্ধমান থেকে আসছেন, প্রথমে আরামবাগে আসুন। আরামবাগ থেকে বদনগঞ্জে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ফার্ম। আজকে মাত্র যদি কেউ একখানা গাছ লাগিয়ে রাখে, আপনি দেখুন বিষমুক্ত ফল সারা বছর ওনাকে যোগান দিয়ে দিবে। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।